আলহামদুলিল্লাহ, আমার আস্তে আস্তে একের পর এক সব স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। আমি ছোট থেকে আর্ট করতে ভালোবাসতাম, এটা নিয়ে কিছু করতে খুব বড় ইচ্ছুক ছিলাম। আমি জানি না ছোট থেকে কেন আমার হাতের কাজ এত ভালো লাগে। ছোট থেকে আমার কোনো গুরু ছিল না যে আমি তার কাছে শিখব। এক কথায় আমি তো যখন আর্ট করতাম তখন আশেপাশের মানুষ আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো যে আমি এত আর্ট করি, আমি এত টাকা পয়সা নষ্ট করি, এত কিছু করে আমার লাভটা হবে কি। এবং অনেক মানুষও ছিল যে আমাকে অনেক কটু কথাও শোনাইতো, আমি নাকি এগুলো আজারায় কাজ করি। তো যাই হোক, ওইসব কথা না বলি আর স্বপ্নের কথা বলবো। আমার যখন বিয়ে হয়ে যায় তার আগে যখন আমি অনেকভাবে আর্ট করেছি এবং সেল করেছি, প্রচুরভাবে ভালো সময়টা কেটেছে। কিন্তু যখন আমার বিয়ে হয়ে যায় তখন মনে করেছিলাম যে আর হয়তো বা আমার এসব কন্টিনিউ করা সম্ভব নয়, কারণ পর তো এসব আজারা জিনিস করতে দেবে না, আর এরকম অব্যয় সময় নষ্ট করতে দেবে না এবং অব্যয় টাকাও নষ্ট করতে দেবে না। এরকম মনে করে আমি অনেকদিন আর্ট থেকে দূরে ছিলাম, কারণ আমার স্বামী আর্ট আমার হাতের কাজ পছন্দ করলেও ভালো লাগলেও সে তেমন একটা গুরুত্ব দিত না। কারণ কথাই আছে, যদি শখ পূরণ করতে যায় তাহলে অবশ্যই তো টাকা লাগবে। সে এক বেকার ছিল, খুব বেশি ইনকাম ছিল না তার, অল্প কিছু ইনকাম ছিল, সেটা দিয়ে সংসার চালাতে শেষ হয়ে যেত। কিন্তু যখন সময় যাচ্ছে এবং আমি ওর স্বপ্ন পূরণ করার দায়িত্ব যখন আমি নিয়েছি, আর আমি তো টাকা পয়সা দিয়ে তাকে স্বপ্ন পূরণ করতে দিতে পারবো না, তবে একটা মেয়ে চাইলে একটা ছেলেকে প্রতিষ্ঠিত করতে পারে, আর একটা মেয়েই চাইলে একটা ছেলেকে ধ্বংস করে দিতে পারে। আমি ওর খারাপ সময়ে ওর হাত ধরেছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। আমি নাকি ওর সাহস, তাই আমি ওকে বারবার সাহস দিয়ে আসছি, ওকে কাজে দাঁড় করানোর চেষ্টা করতেছি। আমি জানি শুধু আমি নয়, ও একদিন সফল হবে। তবে এটা ভালো লাগার বিষয় যে আমি ওর পাশে আছি, ওর একটু একটু করে ও একটু সফলতার রাস্তায় হাঁটতেছে, কিন্তু যতটা রাস্তায় হাঁটতেছে সে ততটা আমাকে অবহেলা নয়, বরং আরও আরও ভালোবাসা দিয়ে আমাকে ভরিয়ে দিচ্ছে। আমি যেমন ওর খারাপ সময়ে পাশে ছিলাম, ও ঠিকভাবে এবার আস্তে আস্তে যখন ও সফলতার পর্যায়ে যাচ্ছে, আস্তে আস্তে আমার স্বপ্নগুলো, আমার সেই পুরনো হারিয়ে যাওয়া স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করতেছে। তাই তো বলি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল থাকে এবং তারা একে অপরকে সাপোর্ট করে, সে যে কোনো কাজে কিন্তু অনেক সম্ভব হয়ে যায়, অনেক অনেক ভালোভাবে সফল হওয়া যায়। ও আমাকে বলে, তুমি যদি আমার পাশে না থাকতে এত দূর আসতে পারতাম না। আমিও এটাই ওকে বলবো যে তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে আজ আমার স্বপ্নগুলো এভাবে আস্তে আস্তে পূরণ হতো না। আমার হারিয়ে যাওয়া কাজের প্রতি তুমি আবার আগ্রহ জন্মাইছো, তোমাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। সারাটা জীবন এভাবে আমাকে উৎসাহ দাও এবং এভাবে আমার পাশে থাকো, এতেই আমি অনেক অনেক খুশি থাকবো। আর আজকে এই কাজটা করতেছি, এটা হচ্ছে হুপ আর্ট, আর এটা আমি একজনকে গিফট করব। এটাও আমার প্রিয় একটা মানুষ, যেখানে তাদের নাম থাকবে এবং তাদের বিয়ের তারিখ থাকবে, তাকে এটা আমি গিফট করব। জানি না সে কীরকম খুশি হবে, তবে আশা করা যায় সে অনেক খুশি হবে। আর সে আমার একটা অনেক অনেক কাছের মানুষ। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এ পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।